দশ দিন আগে টাকা জমা দিলেই অর্ধেক দামে মিলবে টিভি, ফ্রিজ সহ বিভিন্ন নামি দামি কোম্পানির ইলেকট্রনিক্স জিনিসপত্র। প্রতারণার জালে পুরুলিয়ার রঘুনাথপুর আট নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। হাজার হাজার টাকা লুট করে পালিয়ে যাওয়ার অভিযোগ এক বেসরকারি সংস্থার বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য পুরুলিয়ার রঘুনাথপুর আট নম্বর ওয়ার্ডে। অভিযোগ, পুরুলিয়ার রঘুনাথপুর পুরসভার থেকে লাইসেন্স নিয়ে ওই এলাকায় প্রতারণার ব্যবসা চালায় সংস্থাটি। বেশ কিছুদিন পেরোতেই মঙ্গলবার শোরুম বন্ধ করে চম্পট দেয় সংস্থার কর্মীরা। প্রতিবাদে রঘুনাথপুরের মিশর রোড অবরোধ করে বিক্ষোভ রঘুনাথপুরের বাসিন্দাদের। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী।
এখানে ফর্টি ফাইভ পার্সেন্ট লেস দিয়ে জিনিস দিচ্ছিল। তো প্রথমে ফুল পেমেন্ট ওরা নিয়ে নিচ্ছে, বললো বারো দিন পর ডেলিভারি দেবো। আমি প্রথমে অল্প জিনিস অর্ডার দিয়েছিলাম, ওই তিন হাজারের মতো, সেগুলো আমি পেয়েছি তেরো তারিখে। এরপর আমার আরও প্রায় ষোলো হাজার টাকার মতো আছে অর্ডার দেওয়া।
প্রায় চল্লিশ হাজার টাকার মতন বুক আছে। আমি টোটো চালাই। আমার দুটো বড় আলমারি দশ হাজার টাকার, একটি ছোটো ছ হাজার ছশো টাকার, আর ট্রলি ব্যাগ আছে দু হাজার টাকার, আর একটা গ্যাস ওভেন আছে বাইশশো টাকা। এইভাবে আমার প্রায় চল্লিশ হাজার টাকার মতো মাল আছে। আমার ছাব্বিশ তারিখ ডেট আছে।
সতেরো হাজার। আমরা কি করে জানবো বলো? গরিব মানুষ বুঝতে পারবো কি? না খাইয়ে লোকের ঘরে গরিবের কামিন খাইয়েছি, তবে রেখেছি, ওর ভোগ হবে নাই।
যদিও গোটা ঘটনায় পুরসভার মদত রয়েছে বলে অভিযোগ বিরোধীদের। এদিকে ঘটনার কথা স্বীকার করেছেন রঘুনাথপুর পুরসভার পুরপ্রধান তরণী বাউরি।
দেখতে পাওয়া যাচ্ছে দশ বারো দিন বাদে একটা কোটি কোটি টাকা লুট করে নিয়ে চলে গেল। আর পৌর প্রধান কালকে দেখিয়েছে যে এই ট্রেড লাইসেন্সটি অবৈধ। এটার সাথে মানে পার্টি যুক্ত আছে, এটা প্রশাসন যুক্ত আছে, এটার সাথে পুরোভাবেই এটা মানুষকে প্রতারণ করা হয়েছে।
দেখুন, পৌরসভার হাত বলতে শুধু ট্রেড লাইসেন্সটা দেওয়াটা, কিন্তু ট্রেড লাইসেন্স তো যে কেউ পেতে পারে। বিজনেস করার জন্য অনলাইনে অ্যাপ্লাই করছে, অটোমেটিক তারা ট্রেড লাইসেন্স পেয়ে গেছে।
ঘটনার জল কোন দিকে গড়ায় সেটাই দেখার। দীপক রামের রিপোর্ট, calcutta news.